ও শোনো মামি গো, মামিমা শুনো সমাচার, কেমন রয়েছে মোর মামা কল্যাণ সমাচার শোনো মামি। যেখানে যেথায় যাই মোর মামা, তুমি তো যাও সাথে মা।
দেবর্ষি নারদ,
কেমন আছে আমার মামা বলো না মামি।
কি বলছো দেবর্ষি নারদ?
ওই যেখানে যেথায় যাই মোর মামা, তুমি তো যাও সাথে। কেমন আছে আমার মামা কল্যাণ সমাচারে, শুনো সমাচার, কেমন আছে আমার মামা এই কল্যাণ সমাচার মামিমা।
এ কি বলছো দেবর্ষি নারদ? দেবর্ষি নারদ, তোমার মামা তো গৃহে নেই দেবর্ষি নারদ।
সে কি মামা গিরে নেই, শ্বাস সকালে বেরিয়ে গেছে। তার বলো মামিমা।
দেবর্ষি নারদ, আজ তোমার মামা সাত সকালে বের হয়ে গেছে কচুরি পানায়, কিন্তু এখন পর্যন্ত ফিরে আসেনি দেবর্ষি নারদ।
নারায়ণ নারায়ণ, মামা সাত সকালে বেরিয়েছে, তুমি এখনো পর্যন্ত তার খবরই নিলে না। মামা একটি কাণ্ড করে ফেলেছেন মামিমা।
কাণ্ড? এমন কি কাণ্ড করেছে বলো?
শুনবে মামিমা? এবারে এক নটি আসিয়াছে মামার বরাবর,
দেবর্ষি নারদ,
ওই নটি দেখে আমার মামা হয়েছে পাগল।
কি বলছো দেবর্ষি নারদ?
এক নটি আসিয়াছে মামার বরাবর, নটি দেখে আমার মামা হয়েছে পাগল।
দেবর্ষি নারদ, এ কি বলছো দেবর্ষি নারদ?
এক নটি এসেছে মামার বরাবর, আর নটি নৃত্য নাচ গান দেখে মামা হয়েছে পাগল। মামিমা,
দেবর্ষি নারদ, মুখ সামলে কথা বলো। তোমার মামার সম্বন্ধে এইসব কথা বলতে তোমার লজ্জা করছে না?
সে কি মামিমা?
তাই তো বলে, কোন দেবতার নাম রেখেছে তোমার নারদ ঋষি? মিথ্যে কথা ছাড়া তোমার মুখে সত্য কথা নাই শুনি।
নারায়ণ নারায়ণ নারায়ণ। সর্বদেবতার নাম দিয়েছে আমার দেবসেনা মুনি। আমি সত্যও জানি মিথ্যেও জানি, কিন্তু মামিমা এই সাত সকালে মিথ্যে সংবাদ দিতে আসিনি তো দূর। আমার কথা আপনি যদি নাই বা বিশ্বাস করেন মামিমা, তবে হলো যে মামার নামে মুছে ফেলো তোমার শীতের সিঁদুর।
দেবর্ষি নারদ, এ কি বলছো দেবর্ষি নারদ?
এ কথা সত্য মামিমা।
এ কথা সত্য? এ কথা যদি সত্য হয় তোমার সাথে নিয়ে চলো আমায়, আমি তাকে দূর।
দাঁড়াও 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 মামিমা, রেগে চলে যাচ্ছে মামার কাছে। মামাকে গিয়ে বলবে বাণী, আর মামা আমাকে দিবে পেদানি। মামিমা এবার নৃত্য গীত করো মামিমা গো, ভীত করো কাম।
দেবর্ষি নারদ,
ওই মামা কো শুধালে মামিমা না বলিস মোর নাম। এবার নৃত্য গীত করো মামিমা গো, ভীত করো কাম। মামা কো শুধালে মামিমা না বলিস মোর নাম।
এ কি বলছো দেবর্ষি নারদ?
নৃত্য গীত করে মামিমা তুমি ভীত করো কাম। ওই মামা কো শুধালে মামিমা না বলিস মোর নাম।
বেশ দেবর্ষি নারদ, তুমি নিশ্চিন্ত থাকো, এ কথা তুমি আমি ছাড়া তোমার মা কখনো জানতে পারবে না।
মামিমা আমি যাব আগে আগে, তুমি আমার পিছে। তোমার আমার এই সম্পর্ক মামা কখনো যেন জানতে না পারে।
বেশ তাই হবে।
এসো এবার কলসে এসো, কলসে এসো। এবার তোমাকে আমি পেদানি দিব মামা, পেদানি। তুমি নটিকে নিয়ে পাগল হয়ে গেছো, এইদিকে মামিমা যাচ্ছে তোমার কাছে। এই জন্য দেবতারা বলে, দেবতারা কি বলে? আমার নাম নারদ মুনি, আমি ঝগড়া বড় ভালোবাসি। আমার নাম নারদ মুনি, ঝগড়া বড় ভালোবাসি। এবার মামাতে মামিতে ঝগড়া, ও দেখো মামাতে আমি যে ঝগড়া কলকাতাতে লাগিয়েছি, আমার নাম নারদ, ঝগড়া বড় ভালোবাসি, আমার নাম নারদ। ওরে বাবা রে,
একই প্রভু, দেবপুরে এসেছিলাম আমি স্বামী যাইবারে, আর শেষে কি জাতকুলন আসে?
নর্তকী, দেখো নর্তকী, নৃত্য করে আগে ভরাও আমার প্রাণ, তবে না চাইয়ে দেব স্বামী গো তোমার।
ঠিক আছে প্রভু, তাই হবে। দুয়াই লাগে প্রভু আমারে পাগল কইরো না, দুয়াই লাগে প্রভু আমারে পাগল কইরো না।
আমি যে পাগল হয়ে গিয়েছে নর্তকী, তোমাকে আমি ছাড়তে পারবো না। এইবার পাগল হয়ে গিয়েছি।
লাল শাড়ি রেখে দিয়ে লোহরি তো কি সেজেছি, লাল শাড়ি রেখে দিয়ে লোহরি তো কি সেজেছি। দুয়াই লাগে প্রভু আমারে পাগল কইরো না, না না, দুয়াই লাগে প্রভু আমারে পাগল কইরো না, না না।
নর্তকী,
আর একটু পরে মামা মজার কারখানা হবে, আর একটু পরে মামা মজার কারখানা হবে। দোহাই লাগে মামা নর্তকীকে ফিরে দিয়ে না, দোহাই লাগে মামা নর্তকীকে ফিরে দিয়ে না।
নর্তকী, এসো নর্তকী, এসো।
নর্তকী, আমি পাগল।
না নয় মাস ধরে প্রভু ভাসিলাম সাগর, ছয় মাস ধরে প্রভু ভাসিলাম সাগর, দুয়াই লাগে প্রভু আমারে পাগল কইরো না, না না, দুয়াই লাগে প্রভু আমারে পাগল কইরো না।
আমি যে পাগল হয়ে গিয়েছি। এসো নর্তকী, এসো, আর থাকবো না, এসো
দেখো দেখো গো মামা, দেবগণ তাকিয়েছে। দেখো দেখো গো মামা, দেবগণ তাকিয়েছে। দোহাই লাগে মামা, নর্তকীকে ফিরে দিও না,
ঠিক বলেছ।
নর্তকীকে ফিরে।
না দেব না, দেব না, দেব
বহু ভাগ্যের ফলে প্রভু তোমায় খুঁজে পেয়েছি, বহু ভাগ্যের ফলে প্রভু তোমায় খুঁজে পেয়েছি, দুয়াই লাগে প্রভু আমারে পাগল কইরো না, না না, দুয়াই লাগে প্রভু আমারে পাগল কইরো না।
দেবশ্রী নারু, দেবশ্রী নারু, দেবশ্রী নারু, দেবশ্রী নারু, নারু, নারু।
আয় বলি প্রভু, মুখে না লাজ, বৃদ্ধ বয়সে করো তুমি হেমন্ত কাজ, ভাঙ খাও ধুতরা খাও, খাও ভাঙের গুড়া, বাইরে গেলে যুবক সাজলে, ঘরে আসলে বুড়া, ঘরে আছে গঙ্গা দুর্গা, আরেক মেয়ে শরীরে নর্তকী, এই নর্তকীকে নিয়ে করো ঘর বাড়ি, আমার গিরে গেলে তোমার উঠাইব পাখাধারে।
দুর্গে, নটি নয়, নটি নয়, বানিয়ারে নারী ভাসিয়ে তাকে পুকুরে তার স্বামীকে যাইতে বলে দুর্গে।
প্রভু, সে যদি অত সতী নারী হয়, সে সত্য পরিচয় সে দুঃখ আমায়।
মা, তুমি আমায় নর্তকী কেন বলছো মা? আমি তো নর্তকী নয় মা গো।
তাহলে কি?
হ্যাঁ মা। ওগো প্রভু দেবরাজ, করি আমি জরুহাত আপনার প্রভূতি জগতীনাথ, চম্পলা নগরী ঘর, আর শ্বশুর চাঁদ মহাশয়, আর শুনেছি প্রভু সে নাকি আপনাদের সেবক হয়, তার কোলে হয়েছে বিধবা, ভাসিয়া কোলার বুড়ি এসেছি এই দেবপুরী। তোমরা তো সবাই সংসারের সার, আমায় একটি বাড়ি করে অঙ্গীকার, জিয়াই দেখো আমার স্বামী প্রভু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
তাহলে তোমার নাম কি?
আমার নাম বিপুলা মা।
হরে রাম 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 হরে হরে।
তোমার নাম বিপুলা, খুব সুন্দর নাম। কিন্তু তোমার স্বামী কি করে মৃত্যু হয়েছে?
মাগো, আমার স্বামী যে বিবাহিত মৃত্যু হয়েছে।
বিবাহিত মৃত্যু হয়েছে? কে মৃত্যু করেছে
কে মৃত্যু করেছে জানো মা?
বলো?
আমার স্বামীকে মৃত্যু করেছে ওই আপনার মেয়ে মনসা।
একই মনসা? প্রভু, তুমি তো সংসারের সাথ, সতীর পতিকে জিয়া দেয় একবার।
মনসা, দেখো দুর্গে, বেশ সত্যি বলেছ। আজ মনসা কি ভেবেছে মরে?
ভোলা মহেশ্বর,
দেবরাজ,
আপনার মেয়েকে আপনি এই মুহূর্তে অভিশাপ করুন ভোলা মহেশ্বর।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
বেশ ঠিক বলেছ,
দেবশ্রী, এদিকে এসো, এদিকে এসো না বলছি,
ঠিক বলেছ
মামা না ডাকলে আমি যাব না,
এসো না, এসো দেবশ্রী,
ইন্দ্রনাথ। মনসা কি ভেবেছে মরে?
মামা না ডাকলে আমি যাব না।
আজ মনসা আমাকে বারবার দেয় মনসা।
এসো।
মনসাকে আজকে আমি করলাম আমি।
পিতা,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে।
ওগো পিতা, তুমি তোমার জন্মদাতা বাপ, না জেনে কেন করো মিথ্যে অভিশাপ? আপনি মরে যাচ্ছে বেলা মামি হলের পাপে মিথ্যে কথা কহিবার এই দেবার সমাজে।
মা গো, বড় কথা বলো আর কি, তুমি তো মেরেছো আমার পতি।
বিপুলা, চুপ হয়ে থাক। কে মেরেছে তোর কলার প্রতি চোর ধরিস?
আমি বলি কালী, চুপ করে থাক। কে তোরা জন্মদাতা, কারে বলিস বাপ? নিজের কোলে নাই পতি, তুই তো ভাতার ছাড়ি পরকে করিস আনি।
মা, না বলি মন্দ, আমি বলতে গেলে মাগো মিছাই লাগবে দ্বন্দ্ব। তুমি তো মাগো অসুর
মনসা, অসুরটা বদমাশি দশ বারো মনে, তোর মতো না তো বাপের আঁচল ধরে।
মা, এতই দেখো সত্যি পুনা, নিজের ছেলের রূপ দেখে পাগল হয়ে গেছিলে, ভুলে গেলে সেদিনের কথা।
কালী মনসা, এবার যদি গণেশ কার্তিকের কথা করবি তুলনা, আমার হাতে ত্রিশূল দিয়ে আজ তোকে আমি।
দুর্গে মনসা দেব সমাজে তোমরা কন্দলে বাজাও, এইবার যদি কন্দলে বাজাও তবে হলে মোরে মাথা খাও। এইদিকে এসো, এইদিকে এসো দেবর্ষি নারদ, এইদিকে এসো।